আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by step math সবাইকে স্বাগত। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় ৩.৫ এর উদাহরণ ২৩। উদাহরণ ২৩ আমাদের দেওয়া আছে, একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে চলো ধাপে ধাপে শুরু করা যাক। সমাধান। ধরি দ্রব্যটির ক্রয় মূল্য পি টাকা, তাহলে x% কি বলছে, x% ক্ষতিতে বিক্রয় করলে, তাহলে x% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে, যেহেতু x% তার জন্য কি আমরা শতকরায় 100 নিয়েছি, এখানে 100 মাইনাস x টাকা। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে, এখান থেকে লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 100 মাইনাস x টাকা। ঠিক আছে, আচ্ছা ক্রয় মূল্য 1 টাকা হলে এক কি 100 থেকে কম না, আমরা জানি কি কম হলে ভাগ হয়ে যায়, তার জন্য এখানে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। 100 মাইনাস x ভাগ কত, 100 টাকা। তাহলে যদি ক্রয় মূল্য আমাদের কি ধরে নিয়েছে এখানে, ক্রয় মূল্য পি টাকা, তার জন্য ক্রয় মূল্য পি টাকা হলে বিক্রয় মূল্য হবে কি, পি হচ্ছে কি একের থেকে বড়, আমরা জানি কি বেশি হলে কি হয়, গুণ হয়ে যায়, তাহলে কি হবে 100 মাইনাস এক্স ইন্টু পি ভাগ হচ্ছে কত, 100 টাকা। এখন আবার আমরা লিখতে পারি, এখন আবার কি আছে দেখো তো প্রশ্নটা একটু, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। তাহলে আমরা লিখতে পারি 3x% লাভে বিক্রয় মূল্য হবে কত তাহলে, পার্সেন্ট x% মানে কত 100, মানে পার্সেন্ট মানে তো 100, তাই না, শতকরা, তাহলে x plus 3x টাকা।
ঠিক আছে, এখন একটু এই পাশে লিখি। হ্যাঁ, এখন দেখো আমরা এই পাশে লিখতে পারি, এখানে হচ্ছে কি ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? লাভের ক্ষেত্রে কত হবে? 100 প্লাস 3x, 100 plus 3x টাকা। ঠিক আছে, তাহলে ক্রয় মূল্য যদি 1 টাকা হয়, 1 টাকা, 1 টাকা হলে, 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? এক কম, আমরা জানি কি কম হলে লাভ হয়। তাহলে আমরা এখানে 100 প্লাস 3x divided 100 টাকা। ঠিক আছে, এখন আমাদের কি বলছে যে এখানে আমরা ধরে নিয়েছি প্রথমে যে দ্রব্যটি ক্রয় মূল্য পি টাকা, তাহলে লাভের ক্ষেত্রে ক্রয় মূল্য যদি, তাহলে লাভের ক্ষেত্রে ক্রয় মূল্য পি টাকা হলে বিক্রয় মূল্য পি হবে কি গুণ হয়ে যাবে, তার জন্য কি হবে 100 প্লাস 3x ভাগ 100 ইন্টু পি। ঠিক আছে, এই উপরেরটুকু এটা না দিলে হবে, এটা দিতে হবে না। ঠিক আছে, হ্যাঁ পি টাকা। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে কি লিখতে পারি যে এটা হচ্ছে কি লাভের অংশ আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে ক্ষতির অংশ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 100 প্লাস 3x into P ভাগ 100 মাইনাস এখানে লাভের অংশ বিয়োগ ক্ষতির অংশ। তাহলে ক্ষতির অংশ কত আছে আমাদের? 100 মাইনাস এক্স ভাগ এখানে কি আছে পি আছে দুইটাতেই, হ্যাঁ 100 সমান সমান আমাদের এখানে কত আছে যে এক্স পার্সেন্ট ক্ষতিতে এবং কি 3x% লাভে বিক্রি করলে এখানে আসতেছে 18x টাকা, 3x% লাভে বিক্রি করলে 18x টাকা বেশি পাওয়া যায়, এখানে কি এটা সমান হয়ে যাবে 18x টাকা। আমরা বা 100 এই পিটাকে দুটার সাথে গুণ করে দিই, 100 পি প্লাস 3x P ভাগ হচ্ছে কত 100 মাইনাস এখানেও পিটাকে গুণ করে দাও 100 পি মাইনাস এক্স পি ভাগ 100 ইকুয়াল কত 18x। ঠিক আছে, বা আমরা লিখতে পারি দুইটার লসাগু কত হবে, লসাগু হবে 100। তাহলে এখান থেকে আমাদের কত আসতেছে 100 পি।
বুঝতেছো? হ্যাঁ, এই 100কে 100 দ্বারা ভাগ করলে কত হবে? 1, 1 এই 100 পি এর সাথে গুণ করলে যা আছে তাই হবে, এটাও সেম ভাবে হবে, ঠিক আছে? এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। এক্স পি, এখন দেখো এখানে মাইনাস মাইনাস, তাহলে এখানে দেখো 100 কে 100 দ্বারা ভাগ করলে যা 1, আর 1 100 পি এর সাথে গুণ করলে কি হয়? 100 পি হয়, তার মানে কি যা আছে তাই। এবং এখানে একটা চিহ্ন পরিবর্তন হলো, মাইনাস এবং মাইনাসে কি হবে? প্লাস হয়ে যাবে। দেখো 100 কে 100 দ্বারা ভাগ করলে 1, 1 এক্স পির সাথে গুণ করলে কি হবে? এক্স পি হয়ে যাবে, ইকুয়াল 18x। এখন আমরা একটু এই পাশে লিখি। হ্যাঁ, এখন যদি এই 100 টাকা 100 এখানে কি আছে ভাগ আছে, এই পাশে গেলে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি বা আরেকটা হিসাব আছে এখানে একটু, এই হিসাবটা একটু দেখে নাও। এটা হচ্ছে যে 100 পি প্লাস আর হচ্ছে 100 পি মাইনাস, তাহলে কি হবে? এটা আর এটা কাটা যাবে, ঠিক আছে? আর এখানে হচ্ছে 3xp আর হচ্ছে xp, তাহলে কি হবে? 4xp, ঠিক আছে? তাহলে এই 100 এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে উপরে থাকতেছে কত? 3xp plus xp, তাহলে হচ্ছে কি 4xp। আর এখানে হচ্ছে কত? এই 100 যদি এই পাশে যায় তাহলে কি হবে? গুণ হয়ে যাবে, গুণ হলে 18x গুণন 100, তাহলে এখানে কি আসতেছে? বা 4xp equal এখানে আসতেছে 1800x, ঠিক আছে? বা আমরা লিখতে পারি এখানে হচ্ছে আমাদের কি ধরে নিয়েছিলাম হচ্ছে কি ক্রয় মূল্য কত ধরে নিয়েছিলাম? পি টাকা ধরে নিয়েছিলাম। তাহলে আমাদের এখান থেকে পি এর মান বের করতে হবে। তাহলে আমরা এখানে পি সবগুলো গুণ আকারে আছে, গুণ থাকলে কি হয়? এপাশে সাইড চেঞ্জ করলে ভাগ হয়ে যায়। তাহলে এই পাশে নিলে আমরা এখানে পি টাকে রাখলাম আর দুইটা এক্স 4x থেকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে কি হয়? ভাগ হয়ে যাবে। 1800x ভাগ হচ্ছে কত? 4x। তাহলে এক্স আর এক্স কাটা গেল, তাহলে 1800 ভাগ কত? 4। 1800 ভাগকে যদি 4 করো তাহলে তোমাদের আসবে হচ্ছে এখানে আসতেছে সুতরাং পি সমান হচ্ছে কত? 450 টাকা, ঠিক আছে? এটা তোমরা একটু ক্যালকুলেটর হিসাব করে নিবা, আমি হিসাব করে রাখছি। এটা হচ্ছে 450। সুতরাং এখান থেকে বলা যায় যে দ্রব্যটির ক্রয় মূল্য 450 টাকা, ঠিক আছে? এটুকুই হচ্ছে এই অঙ্কের জন্য আনসার। অঙ্কের মধ্যে যদি কোথাও না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবা, আর বেশি বেশি করে শেয়ার করবা এই ক্লাসগুলো তোমার বন্ধুদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।